ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পূর্ণ small type vertical packing machine. এটি একটি soundless PLC base touch display centre sealing detergent powder packing machine. এই স্বয়ংক্রিয় উচ্চগতির মেশিনটির মাধ্যমে ডিটারজেন্ট পাউডার, ওয়াশিং পাউডার খুব সহজেই হাতের স্পর্শ ছাড়াই প্যাকিং করে নিতে পারবেন। এই আধুনিক মেশিনটির প্যাকিং ক্যাপাসিটি হচ্ছে 100 গ্রাম থেকে 500 গ্রাম পর্যন্ত এবং এই মেশিনটি দিয়ে প্রতি মিনিটে 30 পিস থেকে 50 পিস প্যাকেট খুব সহজেই প্যাকিং করে নিতে পারবেন। মেশিনটি পরিচালনা করতে 220 ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে। এই আধুনিক মেশিনটির ফুড কন্ট্যাক্ট পার্টসগুলিতে ফুড গ্রেড স্টিল ব্যবহার করা হয়েছে এবং মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি খুব সহজে চালাতে পারবেন। J S packaging machineries উন্নত দেশ থেকে বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারিজের পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইম্পোর্ট করে বলে আমাদের প্রতিটি মেশিনের বিল্ড কোয়ালিটি এবং ইলেকট্রিক সাইড খুবই উন্নত হয়ে থাকে। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলে তবে মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন।